হ্যালো সবাইকে, তো আমি চলে গিয়েছিলাম সিটি বাজার মেট্রো, কারণ দেখতে, আমি সব জায়গায় দেখতেই যাই, কিছু কিনতে যাই না। সরি, জাস্ট জোকিং, কিনি, বাট এবার কিছু কেনার ছিল না। বন্ধুদের সাথে গিয়েছিলাম, ওদের কিছু কেনার ছিল, তাই ওদের সাথে গিয়েছিলাম। তো দেখে এলাম। তো এখানে দেখলাম এইটা কি অ্যালোভেরা জেল ছিল, জানি না, 125 টাকায় ছিল। তো আমি ভাবলাম নেবো কি নেবো না, না থাক নেবো না। কিন্তু এখানে সব জয়ের ইউজ করে কেন বুঝতে পারি না, সব জিনিসগুলো জয়ের। তো যাই হোক, তারপর এখানে ব্যাগের কাউন্টারগুলো দেখছিলাম। ব্যাগের প্রতি আমার খুব একটা নেশা নেই, তো বাচ্চাদের খেলনার প্রতি প্রচুর নেশা আছে। তারপর চামচ দেখছিলাম, এই চামচটা 99 টাকা ছিল ছটা, সস্তায় ছিল তাই না? আর ওখানে টাওয়ালগুলো ছিল না, টাওয়ালগুলোও কিন্তু 99 টাকাতেই ছিল, অনেক সস্তাতেই কিন্তু পাওয়া যাচ্ছে। এই বাটির দাম কত বলো তো? 35 টাকা। কেউ বলবে? তো দামগুলো খুবই কম থাকে, অ্যাফোর্ডেবল থাকে, বাট নেওয়া কিছুই হয়নি। আর ওই বোতলটা আমার খুব পছন্দ হয়েছিল, কালারফুল বোতলটা। আর আমি এই বোতলটাও দেখছিলাম যে বোতলের কালেকশনগুলো কিন্তু খুব ভালো থাকে এদের, স্টিলের থাকে। তারপর অন্যান্য জিনিসগুলো দেখছিলাম, কিন্তু এই বোতলটা আমার বেশি পছন্দ হয়েছিল ভাবছিলাম, কিন্তু দামটা একটু বেশি যাওয়ার জন্য নেবো না, কোনোটাই নিইনি। যেটার দাম কম ছিল সেটাও নিইনি, দাম বেশি তো ছুবোই না। যাই হোক, তারপর এখানে এগুলো দেখছিলাম, হটপটগুলো, এইটা কি সুন্দর না দেখতে। তারপরে বাটিগুলো দেখছিলাম, এই ছোটো ছোটো জিনিসগুলো না আমার দেখতে খুবই ভালো লাগে। তারপর চলে গেলাম পুতুল দেখতে, জানি না কেন দেখছিলাম, কিন্তু আমার খুব ভালো লাগে বাচ্চাদের জিনিস দেখতে। তারপর এই চাবি রিংগুলো, আর এরা তো সবাই কাছে ক্যামেরার ছবি না উঠে যায় সেই জন্য একদম ঢাকা নিয়ে ঘুরছিল। আর তারপর এই কুর্তিগুলো দেখছিলাম, উপরের কাউন্টারে মেয়েদের সেকশন ছিল, তো আমার পছন্দ হয়নি সেরকম কুর্তি ফুর্তিগুলো, কিন্তু দামগুলো খুবই কম ছিল। শাড়ি ছিল, আমার শাড়ির জিনিস দেখতে খুব ভালো লাগে। আর সবথেকে বেশি ভালো লাগলো এই স্কার্টগুলো দেখতে, ফ্যান্সি স্কার্ট লেখা ছিল ওখানে, আমি জানি না তো এটা ফ্যান্সি লেহেঙ্গার মতো লাগছিলো আমার দেখতে, কিন্তু আমার এগুলো খুব ভালো লেগেছে, ব্ল্যাক কালারটা বিশেষ করে। তারপর এখান থেকে বেরিয়ে চলে গেলাম আমরা বিরিয়ানির দোকান, কারণ আমাদের খুব খিদে পেয়েছিলো, বিরিয়ানি অর্ডার করে নিয়েছি। তারপর খেতেও বসে গেছি। এখানে আমার বিরিয়ানি খেতে খুবই ভালো লাগে, কিন্তু আজকাল না আমার এই চিকেনের পিসগুলো খুব ডিসঅ্যাপয়েন্ট করে, কারণ এত ছোটো ছোটো পিস কেন দেয় ভাই, একটু তো বড়ও দিতে পারে। আমরা তো টাকাটা কম দিই না, টাকাটা তো বেশিই দিয়ে হয়। তারপর একটা স্প্রাইট কিনে খেয়ে দিয়ে বাড়ি চলে এলাম। দেখা হয় পরের ভিডিও, টাটা, বাই।